সবাইকে গুড মর্নিং জানিয়ে নতুন একটা দিন শুরু করলাম আর তার সাথে নতুন একটা ব্লগ শুরু করলাম। দেখো, সকালবেলা উঠে চা খেয়ে উপরের সমস্ত কাজকর্ম মিটিয়ে নিচে এসেছি। দিয়ে ফ্রিজে দেখলাম যে কি কি আনাজ আছে। আমি প্রতিদিন রান্না করার আগে ফ্রিজটা খুলে দেখি যে কি কি আনাজ আছে, তারপরে ভাববো যে কি রান্না করা যায়। তো আজকে দেখলাম যে ফ্রিজে সমস্ত রকম আনাজ আছে শুক্তো করার জন্য। তো যেমন কথা তেমনি কাজ। আজকে ছিল বৃহস্পতিবার, নিরামিষ, তো ভাবলাম শুক্তোই করা যাক। তো দেখতেই পাচ্ছ প্রথমে গাজর, বরবটি, বেগুন সব কিছুই কাটছিলাম। তো বেগুন এখন তো বর্ষাকাল, বেগুনে পোকা হবেই, তো সেই কথাই বেগুনে দেখো আমি ভালো করে দেখছিলাম তদন্ত করে করে যে পোকা আছে কি না। তারপরে দেখলাম যে হ্যাঁ, বেগুনটা একটু পোকা আছে, তো সেগুলো জায়গাগুলো আমি ভালো করে বাদ দিলাম, দিয়ে বেগুনটা কাটলাম। আর ডাঁটা দেখতে পাচ্ছ, বাবা কয়েকদিন আগে ডাঁটা এনেছিল আর মা সেগুলোকে পিস পিস করে ছাড়িয়ে রেখে দিয়েছিল। তো ব্যাস গেছে পচে, তার মধ্যে থেকে কিছু কিছু নিলাম, কেন শুক্তো ডাঁটা তো দিতেই হবে, তাই দেখলাম যে বাদ দিয়ে বাদ দিয়ে করা যায়, কিন্তু দু চার পিস পেলাম তো সেটাই দিলাম। আর এখন দেখো করলা কাটছি, তো বললাম না সব কিছু আনাজ ছিল, তো থেকে থেকে আমি গল্প করতে করতে সমস্ত কিছু কেটে নিচ্ছিলাম। এই যে কাঁচকলা আর শুক্তোয় কিন্তু কাঁচকলা আর বড়ি এই দুটো কিন্তু আমার সবথেকে ফেভারিট। আমি কাঁচকলা এমনিতে খাই না, ভাজা বা সিদ্ধ মাখা এসব খাই না, কিন্তু এই শুক্তোর কাঁচকলা আমার একদম ফেভারিট লাগে, দারুণ লাগে। তো তোমরা কারা কারা শুক্তোয় কাঁচকলা ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো এরপরে আমি আর কিছু কিছু আনাজ কাটা বাকি আছে, যেমন আলু, তাহলেই আমি চলে যাব রান্নার দিকে। আর আজকে তোমাদের সঙ্গে একজনের পরিচয় করাই, এটা হচ্ছে আমাদের ঠাকুমা, মানে আমার ঠাকুমা শাশুড়ি। তো দেখালাম তোমাদেরকে, আর একে তো তোমরা চেনো, এটা ভুতু। তো চলো এখন আমি আপাতত রান্নাটা চাপিয়ে ফেলি, কারণ আজকে আমার একটু তাড়াতাড়ি আছে। আজকে সকাল সকাল করে রান্না করে সকাল সকাল খাওয়া দাওয়া করে না ঘুমাবো, কারণ আজকে যাব ভিডিও বানাতে, ভিডিও বানাতেই হবে আজকে। তো আমরা তো এখন বাইরের দিকে একটু ভিডিও বানাতে যেতে চাইছি আর কি, যে বাইরের দিকে গেলে একটু ভালো রকম মানে মনটাও ভালো থাকে, ঘোরাও হয়, ভিডিও বানানোও হয়, তো সেই জন্য বাইরের দিকে যাব। আর শুক্তো তো জানোই সব রকম মশলা পড়ে, তো সেই জন্য আমি পাঁচফোড়ন, সর্ষে আর জিরে ধনে তো আমার সবসময় গোড়ানোই থাকে, তো সেই জন্য জিরে ধনেটা দিলাম না। তো পাঁচ ফোড়ন আর সর্ষে এই দুটো জিনিস আমি ভালো করে ভেজে নিলাম। আর ওতে তো গুঁড়ো মশলা হিসেবে ভাজ মানে শিলে বাটবো। আর তারপরে আমি সমস্ত রকম আনাজকে তেলে ছেঁকে নিচ্ছিলাম। তো সমস্ত সব রকম আনাজ তোমরা যা যা দেবে সব কিছু কিন্তু তেলে একদম ডুবো ডুবো তেলে ভেজে নেবে। তো তারপরে কি করবে, সব রকম আনাজ ভাজা হয়ে গেলে সর্ষে বাটা, আদা বাটা এই দুটো দিয়ে কষে নিয়ে ওটাকে সিদ্ধ চাপাবে নুন দিয়ে। তারপরে ধরো সিদ্ধ হয়ে গেল, সিদ্ধ হয়ে যাওয়ার পর এবার তেল, তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দেবে আর পাঁচ ফোড়ন ফোড়ন দেবে। তো ফোড়নটা হয়ে যাওয়ার পরে তাতে দেবে পোস্ত বাটা আর কাজু বাদাম বাটা দিয়ে তেলটার উপরে দিয়ে সেটাকে একটুখানি কষানোর পরে যখন তেল ছেড়ে দেবে তখন তোমরা দেবে আনাজগুলো, মানে সিদ্ধ করে রাখা আনাজগুলো দিয়ে দিলে। দেওয়ার পরে তোমরা দেবে হচ্ছে দুধ, আর হচ্ছে চিনিটা দেবে, আর হচ্ছে দেবে, আমিও ভুলে যাচ্ছি, আর দেবে ওই যে কি বলে ওটাকে না, রাঁধুনি, রাঁধুনি বাটা দেবে। তো ব্যাস, এবার তারপরে ভালো মতো চেখে নিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবে। আর আমি শুক্তোয় খুব একটা ঝোল করি না, আনাজগুলো সেদ্ধ হবে সেই মতো একটু জল দিলাম। তো শুক্তো একটু মাখা মাখাই কিন্তু খেতে ভালো লাগে, আর একটু মিষ্টি মিষ্টি। আর আমরা তো সমস্ত রকম তরকারিতেই কিন্তু মিষ্টি খাই, বাঙালিরা একটু মিষ্টি খেতে ভালোই বাসে যাই বলো। তো সেহেতু আমরা মিষ্টি একটু খাই সমস্ত রকম তরকারিতে। তো চলো এখন আপাতত আমি রান্নাবান্না করি। আর আজকে তো খুব টাফ রান্না, শুক্তো মানে টাফ। তো শুক্তো হবে আজকে, আর হবে আমড়ার চাটনি। মানে এখন তো আমড়ার আঁটি হয়ে গেছে, আমড়াকে আর পিস করা যাবে না, সেহেতু শিলে থেঁতো করে নেব। আর হবে বেগুনি গরম গরম। আর আজকে আমাদের গিয়েছিল লাইটারটা খারাপ হয়ে, আর তার সাথে ভিজে হাতে ধরে ধরে দেশলাইটাও আর জ্বলছে না, মানে আমার কপাল সত্যি মানে আলাদাই ব্যাপার। তো সেই জন্য আমি ওই গ্যাস থেকে এই গ্যাসটা এইভাবে জ্বালিয়ে নিলাম। আর এখন দুধ গুলে নিচ্ছি, সবটা রেডি করে রাখবো। আর এর ফাঁকে ফাঁকেও কিন্তু আমি কাজ করছিলাম, টুকটুক করে আমার কাজ কিন্তু চলছিল। এই যে তাড়াতাড়ি করে আমাকে ভিডিওগুলো আজ আবার কি দেখো, রান্না করব, সমস্ত কাজকর্ম করে উপরে গিয়ে চান টান কমপ্লিট করে আবার এডিটে বসবো। এডিট করতে প্রচুর টাইম লাগে, ভিডিও পুরো ওয়াচ করব, তারপরে দেখব কোনটা বাদ দেবো কোনটা রাখবো, তারপরে আরও আদার্স আছে, সাউন্ড মিউট করব, ভয়েস করব, প্রচুর ব্যাপার থাকে এডিট করতে। তো সেই ক্ষেত্রে এডিটের সময় না মাথাটা জাস্ট খারাপ হয়ে যায়, বিশ্বাস করবে না তোমরা, প্রচুর টাইম লাগে এডিট করতে ভিডিওগুলো। তো এডিট করব, তারপরে গিয়ে একটু ঘুমাবো, রেস্ট নেব, আর তারপরে আবারও রেডি হয়ে যাবো ভিডিও বানাতে, বললাম তোমাদের। আর আজকে আবার প্রণবের আছে বিকালে ডিউটি, তো দেখা যাক কতটা কি করতে পারি। যদি প্রণব বলে যে না ডিউটি, আমি ডিউটি যাব, আমার ভিডিও করতে গেলে হবে না, তো আর কি করা যাবে, ভিডিও করতে যাব না, ও যেটা বলবে সেটাই করতে হবে, কারণ ওর ডিউটিটাও আগে দেখতে হবে। ভিডিও তো মাঝে মাঝে করবো, মানে ডিউটি রেখে বজায় রেখে আমাকে ভিডিও বানাতে হবে আর কি, সব দিকটা লক্ষ্য নজর করতে হয়। তো আমি বড়িগুলো ভেজে নিয়েছি কথা বলতে বলতে। আর এখন দেখো আমি কিন্তু ফোড়ন দিচ্ছি, তো শুক্তোয় কিন্তু ফোড়নটা দেওয়া হলেই কিন্তু আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। আর এখন তো আমি বেগুনি করবো না, শুক্তোটা করে রেখে আমি চলে যাব, আমরা টক করে নেব, নিয়ে চলে যাব উপরে। তারপরে চান টান করে গরম গরম বেগুনি ভাজবো। আমাদের বাড়িতে না বেগুনি কেউ করে রাখলে খায় না, গরম গরম করলে খায়। প্রত্যেকটা খাবারই আমি চেষ্টা করি যাতে গরম গরম করার। তো গরম গরম খাবারের কিন্তু স্বাদটা একটু বেশিই লাগে, ঠান্ডা হয়ে গেলে দেখবে কিছু কিছু জিনিস আছে ঠান্ডা ঠান্ডা জিনিস একদম খেতে ভালো লাগে না। আজকে ছিল বৃহস্পতিবার, বললাম তোমাদের আগেই। তো আজ হচ্ছে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। আমাদের বছরে পাঁচটা লক্ষ্মী পুজো, তো কোন কোন টাইমে আমি বলতে পারবো না, একটাই ভাদ্র মাসে আর একটা মাঘ মাসে, এটা জানি, বাট বাকি তিনটে কবে হয় আমি জানি না, কারণ ওদিকগুলো মা সামলায়, মাই জানে ভালো। আমি না মায়ের থেকে এসব ব্যাপারে কিচ্ছু শিখে নিচ্ছি না, তো জানি না পরে গিয়ে কী হবে। মা তো বলে তোরা পরে গিয়ে আদেও এগুলো করবি তো, দেখিস অন্য কিছু করিস না করিস, লক্ষ্মী পুজোগুলো কিন্তু করিস। জানি না এখনকার বউ তোরা, তোরা কী যে করবি ভেবেই পাই না। মা আমাকে এই কথাটা প্রায় কিন্তু সব সময় বলতে থাকে। তো দেখো রান্না বান্না কিন্তু আমার কমপ্লিট, এখন কিন্তু আমি জল তুলছি, আর আমি কিন্তু ট্যাঙ্ক থেকেই ডাইরেক্ট জলটা তুলে নিই।
তো সেই মতো খাওয়ার জলগুলো, উপরের খাওয়ার জলগুলো তুলছি, আর মা কিন্তু নিচের খাওয়ার জলগুলো তোলে। আর তোমরা কিন্তু যে মানে খারাপ কমেন্ট করো না যে টাঙ্কের ভিতরে জল খাচ্ছি, একদমই না। টাঙ্কে যে ডাইরেক্ট জলটা পড়ে আমি সেখান থেকেই জলটা তুলে নিই, খাওয়ার জলটা। আর সেখান থেকেই কিন্তু প্রণবের সাথে গল্প করছিলাম। ওকে এটাই বলছিলাম যে কুলারটা একবার দেখতে, কুলারটা না কি হয়েছে জানি না, জল উঠছে না। তো সেই জন্য ও বললো যে ঠিক আছে আমি দেখে দিচ্ছি। কুলারটা পিছনটা খুলেও দেখছিল, কি জানি কি সমস্যা হয়েছে, জলটা উপরে উঠছে না, মানে ঠান্ডা হাওয়াটা দিচ্ছে না আর কি, সেই জন্য। তো আমার সমস্ত কাজ উপরের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এসেছি বেগুনি আর কুমড়োনি ভাজতে। দেখতেই পাচ্ছ দু রকমেরই কিন্তু কুটেছি, কুমড়োনি আর বেগুনি। তো মা আজকে খাবে না, ওই যে বললাম আজকে লক্ষ্মী পুজো, মায়ের উপোস, মা আজকে সারাদিন ডাল সিদ্ধ খেয়ে থাকবে, এটাই আমাদের নিয়ম। তো সেই জন্য মা ভাতও খাবে না আর মা বেগুনিও খাবে না, সেই জন্য আমাদের তিনজনের মতো করে নিয়েছিলাম। তাও জানো তো বেশি হয়ে গিয়েছিল। আমার একটু হাতটা এরকমই, যাই করি না কেন বেশি বেশি হয়ে যায়, যত ভাবি কম করব কিন্তু কম আর আমার দ্বারা হয়ে ওঠে না, সেই বেশিই হয়ে যায়, কি করে হয় জানি না। মা ওই জন্য বলে সত্যি তোকে যেটাই বলি তুই সেটাই এক থালা এক থালা করিস আর নষ্ট হয়, আর সত্যিই তাই হয়ও এটা কিন্তু। দেখো বেসন গোলা কিন্তু ডান, এবার আমি একটা একটা করে কিন্তু ছেড়ে দেবো। তো যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি খাবো। আর আমার এই গরম গরম বেগুনি কিন্তু হেভি লাগে, বেশি খাই না, দুটো কি তিনটে খাবো, বাট তারপর আর খেতে পারি না, কিন্তু হেভি লাগে গরম গরম। তো ফার্স্ট ভাজবো কুমড়োনিগুলো, তারপরে ভাজবো বেগুনিগুলো। তো চলো এখন আমরা ভাত খেয়ে নেবো। এই যে বেগুনি দেখো গরম গরম বেগুনি কুমড়োনি মিশিয়ে নিয়ে নিয়েছি, আর আছে এখানে শুক্তো, আর আমরা চাটনি তো মাস্ট। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, চলে এসেছি রাত্রের খাবার করতে। আবারও সেই কিন্তু লাইটার প্রবলেম, একই ব্যাপার। তো এখন এখানে করবো আমি আলু ভাজা আর হচ্ছে পরোটা। আজ ওই যে বললাম লক্ষ্মী পুজো, আজকে আর রুটি করতে নেই মা বললো, তো সেহেতু আজকে পরোটা করব। আর বাড়িতে ময়দাও বাড়ান্ত, আর প্রণব গেছে ডিউটি, তো কাকে আনতে বলবো? তো মাকে বললাম ছেড়ে দাও, আজকে আর আনতে হয় না, আজকে আমি আটারই পরোটা করে নেবো। আটার পরোটাও কিন্তু খুব সুন্দর খেতে হয়। আর আটার পরোটা করবো কিন্তু তেলে ছাঁকবো না, ভাজা ভাজা করে করবো, মানে তেল ছড়িয়ে। তো মা বললো তাই কর, যেটা ভালো বুঝিস। তো সেই জন্য আমি আগে আলু ভাজা চাপিয়ে দিচ্ছি, আলু ভাজা চাপিয়ে দিই, তারপর ওইদিকে আমি আটা মাখবো, আটা মেখে পরোটাগুলো করে নেবো। পরোটা বেশি করবো না, প্রণবের তিনটে, আমার দুটো, বাবার দুটো, মানে হলো গিয়ে সাতটা। তো চলো চটাপট চটাপট করে ফেলি। দেখো বলতে বলতে মাখাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আমি কিন্তু প্রচুর স্পিডে কাজ করছি। না গো না, তোমরা তো দেখছো ভিডিওটা দশ মিনিট, কিন্তু এই ভিডিওটা আমার পুরো সকাল থেকে রাত পর্যন্ত করতে হয়েছে। তাহলে ভাবো কতক্ষণের ভিডিও আমি সেটাকে দশ মিনিটে এনে রেডি করেছি সকাল থেকে রাত পর্যন্ত, বুঝতেই পারছো। তো চলো ফটাফট কিন্তু আমি করে ফেলি পরোটাগুলো। আর তারপরে কি হলো যেন আমার সাথে বলবো বলবো, তার জন্য তো ব্লগটা দেখতে হবে তাই না? এই যে দেখো পরোটা কিন্তু বেলা ডান হয়ে গেছে। আর আমি দুটো দুটো করে পরোটা করব, দুটো কেন আমি না তিনটেও করে পরোটা করতে পারি, চারটে করেও পরোটা করতে পারি, মানে একটা তাওয়াতে আমি চারটে পরোটা একসাথে করে দিতে পারবো। কিন্তু আমি আপাতত আজকে দুটো করেই পরোটা করব, বেশি করে করব না।
আর এদিকে দেখো দুটো খুন্তি নিয়েছি, একদিকে পরোটা ভাজছি, একদিকে আলু ভাজা ভাজছি, আলাদাই ব্যাপার, একদম মা দশভুজা। মানে এদিকেও কাজ করছি ওদিকেও কাজ করছি। আর এতক্ষণ সন্ধ্যে থেকে তো বসে বসে মায়ের সাথে গল্প করছিলাম, আর চা খেলাম, মুড়ি খেলাম, আর সিরিয়াল দেখছিলাম। এটাই হয় সন্ধ্যে থেকে। তারপরে যখন আটটা বাজলো তখন আমার একটু রুটি করার গা আসলো। বললাম না ওই যে গরম গরম, আমার সব জিনিসটাই মনে হয় যে গরম গরম খেতে ভালো লাগে, তো সেই জন্য আমি গরম গরম করি। আমার মা ফোন করে বলে, কেন রে তুই একটু সকাল সকাল করতে পারিস না? কিন্তু আমি শুনি না, আমার গরম গরম খেতে ভালো লাগে তাই রাত্রে করি। আর দেখো হঠাৎ করে প্রণব ফোন করে বললো আমি বাড়ি যাচ্ছি, তুমি তাড়াতাড়ি রেডি হও। আজকে হচ্ছিলো ভান্ডারহাটিতে ঝাপান, তো বললো চলো, ওর তো ওখানেই ডিউটি হচ্ছিলো, সেই জন্য ও বললো ডিউটি ছুটি পেয়েছি তো চলো তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো রাত বাজে এখন সাড়ে নটা, আমরা কিন্তু চলে এসেছি ভান্ডারহাটিতে ঝাপান দেখতে। চলো তোমাদেরকেও দেখাই, আমি কিন্তু লাইফেই ফার্স্ট টাইম ঝাপান দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। এই হচ্ছে মনসা ঠাকুর, ঝাপান যদিও মনসা ঠাকুরেরই হয়, তো এই যে হচ্ছে ঠাকুর। মেলা পুরো ভাঙা মেলায় আমি গিয়েছিলাম, তাও একটু মনে হলো যে না ঠিক আছে আমি ঘুরে তো এসেছি, এটাই অনেক। আর আমার বর কিন্তু এরকমই, রাত হলেও কিন্তু আমাকে নিয়ে ঠিক যাবেই। আর ওর এগুলো খুব পছন্দ হয়েছিল জানো তো, থ্রি ডি ছিল এগুলো, পুরো দারুণ দেখতে লাগছিল। বাট আমরা নিইনি, আমরা ঘর আগে কমপ্লিট করব তারপরে নেব। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই, টাটা বাই বাই, ভালো থেকো সুস্থ থেকো সবাই কিন্তু।